হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? লাড্ডু সারাদিন পেজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা। লাড্ডু তার দাদান বাড়ি যাচ্ছে রথ উপলক্ষে, আর কালকে বিপত্তারিণী পুজো, সেই জন্যই ওর পাপাই কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়ে এসেছে। এই দেখো আমরা চলেও এসেছি, নাম সেগুলো ভিডিও করা হয়নি। এসেই লাড্ডু ড্রেস চেঞ্জ না করে দিদিয়ার সাথে খেলা খেলা করছে। তারপরে দিদিয়ার সাথে খেলে দেখো মা পাঁপড় ভেজেছে, সেটা খাচ্ছে। এই সময় যে ভিডিওগুলো করা হয়েছিল তখন আমি বাড়িতে ছিলাম না, একটু বাইরে গেছিলাম। তার দিদিয়াই এই ভিডিওগুলো করে রেখেছে, দেখো কি সুন্দর খেলছে।
অনেকটা সময় নিজের মতো খেলাধুলা করেছে। খেলাধুলা
করে এবার স্নান টান করে সে খেতে বসেছে। আজকে লাঞ্চে ছিল প্লেন খিচুড়ি, পনির, পাঁপড়, লাড্ডুর খুব ফেভারিট পাঁপড়, সেগুলো দিয়ে খেয়ে দিয়ে আবার নিজে খেলেছে কতক্ষণ, সে বাঘের উপরে উঠে বসছে। এরকমই চলে সারাদিন দাদান বাড়িতে আসলে। তারপরে খেয়ে দিয়ে খানিকটা ঘুমিয়েছিল। বিকেলে ঘুম থেকে উঠে বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছে, সেটাই দেখছে মায়ের সাথে কোলে করে, ওই দেখো। তারপরে দড়িও টেনেছে রথে, দেখো। তারপর রেডি হয়ে বিকেলের খাবার খেয়ে রীতিমতো মা বাবাকে জোর করেই নিয়ে যাওয়া, তাদের দুই ভাই বোনকে নিয়ে রথের মেলায় যাওয়ার।
পরে আর একটা রথ এসেছিলো, সেটারও সেই রথ দেখতে গেছিলো নিচে, সে দেখো।
দেখো মায়ের কোলেও সে রথ দেখছে মেলায় গিয়ে। এরপর দাদানের কোলে কত আবদার, এটা নেবে সেটা নেবে, অনেক কিছু নিয়েও এসেছে জানো তো। আর এই রথের মেলার সাথে এক অদ্ভুত টান রয়েছে আমার। আজ থেকে ঠিক দু বছর আগে তোমাদের লাড্ডুকে রথের মেলার দিনই আমি নার্সিংহোম থেকে বাড়ি নিয়ে এসেছিলাম। সেই কথা ভাবলে আজও চোখে জল আসে, কত তাড়াতাড়ি লাড্ডু বড় হয়ে যাচ্ছে। দেখো মেলা থেকে এসে ড্রেস চেঞ্জ করে যেগুলো মেলা থেকে নিয়ে এসেছিলো সেগুলো নিয়ে খেলায় মত্ত। এটাই তো, এই না হলে শিশু, এই না হলে বাচ্চা। যে আজকের ব্লগটা এইটুকুই থাক, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।